এবার বিএনপিতে যোগ দিলেন আসিফ মাহমুদ। জানা গেল নির্বাচনে আসার কারণ, ভোট চাইতে এলে ঝাঁটাপেটা করার হুমকি স্থানীয়দের। দর্শক, বিস্তারিত জানতে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে আলোচনার মধ্যে ঢাকা ১০ সংসদীয় আসনের ভোটার হলেন সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুধু ভোটারই নয়, তিনি এই আসন থেকে নির্বাচনও করবেন, তাও আবার ধানের শীষ প্রতীকে। একটি সূত্র এমনটি নিশ্চিত করেছে। তবে ঢাকা ১০ আসনের অনেক বিএনপি সমর্থকরাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে প্রার্থী হিসেবে মানতে পারছেন না। কেউ কেউ তো হুমকি দিয়ে বলছেনও আসিফ ভোট চাইতে এলেই ঝাঁটাপেটা করা হবে। কিন্তু কেন আসিফ মাহমুদের ধানের শীষ পাওয়াটা কেন মেনে নিতে পারছে না স্থানীয়রা? আর একজন উপদেষ্টা নির্বাচন করা নিয়ে সংবিধানেই বা কি বলা আছে? সব মিলিয়ে উপদেষ্টা আসিফের প্রার্থী হওয়া নিয়ে কেন এত বিতর্ক হচ্ছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জন্ম অন্য জেলায় হলেও ঢাকা ১০ আসনের ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়, সেখান থেকে ভোটার হবার আবেদন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার পাঠানো এক বার্তায় বলা হয়, উপদেষ্টা আসিফ মাহমুদ ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে উপস্থিত হয়েছিলেন। তিনি ধানমন্ডি থানা থেকেই ভোটার হবেন। ঢাকা ১০ নির্বাচনী আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত। বিএনপি এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি। তবে এই আসন থেকে জামায়াত ইসলামী বাংলাদেশ প্রার্থী ঘোষণা করেছে। জামায়াত ইসলামীর প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকার। এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ৩ আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন এমন আলোচনাও শোনা গিয়েছিল। সম্প্রতি গুঞ্জন তৈরি হয়, বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা ১০ আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ। এর আগে তিনি বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নির্বাচন করবেন। তবে বিএনপি এই আসনে প্রার্থী ঘোষণা না করায় গুঞ্জন আরও বেশি চাউর হয় যে ঢাকা ১০ আসন থেকে লড়বেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই আসনে ভোটার হতে যাওয়ার মধ্য দিয়ে গুঞ্জনটি আরও বেশি পাকাপোক্ত হলো। তবে আসিফের প্রার্থী হওয়ার খবরে স্বয়ং বিএনপির সমর্থকদের মধ্যেই মতপার্থক্য দেখা দিয়েছে। একজন ফেসবুকে লিখেছেন, উপদেষ্টা আসিফ মাহমুদ ঢাকা ১০ আসন ধানমন্ডিতে ভোটার হবে। আসিফ মাহমুদ এই আসন থেকে নির্বাচন করবে। এই মাস বাদ দিলে নির্বাচনের বাকি রইল ২ মাস। কিন্তু উপদেষ্টা আসিফ ও মাহফুজ এই দুজনই পদত্যাগ করেনি। ক্ষমতার মধু শেষ পর্যন্ত খেয়ে নির্বাচন করবেন বলেই মনে হচ্ছে, আর যেটি কখনোই নির্বাচনের শিষ্টাচারের মধ্যে পড়ে না। যদি নির্বাচন করবেই সিদ্ধান্ত নিয়েছে, তবে তার আরও আগেই পদত্যাগ করা উচিত ছিল। তিনি আরও লেখেন, এবার আসেন আসল কথায়। উপদেষ্টা আসিফ কি বিএনপিতে যোগ দেবে? আর যদি যোগ দেয় সেটা তার বিষয়। বিএনপি যদি এনসিপির সাথে জোট করে, আসন সমঝোতা করে, তখন উপদেষ্টা আসিফ এনসিপিতে গেলে তাকেও আসন ছাড়তে হবে। বিএনপি ছাড় দেওয়ার কারণে আসিফ যদি এমপি হয়, তাহলে বিএনপির ইশরাকের সাথে অন্যায় হবে। ইশরাককে উপদেষ্টা আসিফ মেয়রের চেয়ারে বসতে দেয়নি। উপদেষ্টা আসিফকে ভেতর থেকে কেউ সাপোর্ট দিয়েছিল, আর আসিফ এত পাওয়ার কোথা থেকে পায়? আদালতের রায়ের পরেও ইশরাককে মেয়র হতে দেয়নি। বিএনপি হয়তো আসিফের কুকর্ম ভুলে যেতে পারে, আমরা তৃণমূলের কর্মীরা কখনোই ভুলব না। উপদেষ্টা হয়ে আসিফ ক্ষমতার বলে কি করেছিল আমাদের সেসব কথা সবই মনে আছে। আর এলাকায় এলে তার জন্য ঝাঁটা রেডি আছে। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিএনপিতে প্রার্থী হবার সম্ভাবনা দেখা দেওয়ার পরপরই তার দেয়া সাম্প্রতিক একটি বক্তব্য আলোচনায় এসেছে। আসিফ সেখানে দাবি করেছিলেন, মানুষ কি টাকা ছাড়া ভোট দেবে?
আমাদেরও বারবার চিন্তা করতে হয় যে ইলেকশন কি করবো নাকি করবো না, করলে কিভাবে করবো, মানুষ কি টাকা ছাড়া ভোট দিবে কিনা, যে এখানে কয়জনের 20 কোটি টাকা আছে, 20 কোটি টাকা না থাকলে তো কেউ নির্বাচন করতে পারবে না।
10, 20, 30 কোটি ছাড়া ভোট করা যায় না, তাই চিন্তা করতে হচ্ছে নির্বাচন করব কিনা। আসিফের এই বক্তব্যের রেশ ধরেই অনেকে বলছেন, জাতির কাছে প্রশ্ন, আসিফ মাহমুদ কি আলাদিনের চেরাগ পেয়েছেন? তিনি এত দ্রুত 20-30 কোটি টাকা ম্যানেজ করে ফেললেন, নিশ্চয় তিনি রাষ্ট্রের অর্থ চুরি করেছেন। বিষয়টি খতিয়ে দেখারও আবেদন করেছেন অনেকেই। উল্লেখ্য, আগামী নির্বাচনেও কালো টাকার দৌরাত্ম্য থাকবে বলে আশঙ্কা প্রকাশ করেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, তাই নির্বাচনে নামার আগে তার মতো অন্যদেরও ভাবতে হচ্ছে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় 20-30 কোটি না থাকলে সংসদে নির্বাচন করা সম্ভব নয়, এমন মন্তব্য করে আসিফ মাহমুদ বলেন, এই বাস্তবতায় আসলে যাদের কালো টাকা আছে তাদেরই সুযোগ আছে আর কি নির্বাচনে অংশগ্রহণ করার, আর সেজন্য আমাদেরও বারবার চিন্তা করতে হয় ইলেকশন কি করব কি করব না, করলে কিভাবে করব, মানুষ টাকা ছাড়া ভোট দেবে কিনা। উপদেষ্টা পরিষদে আসিফের সাবেক সহকর্মী আরেকজন সমন্বয়ক নাহিদ ইসলাম নতুন দলের নেতৃত্ব নিয়ে রাজনীতিতে নামলেও আসিফ মাহমুদ এখনও স্পষ্ট কোনো সিদ্ধান্ত জানাননি। তিনি শুধু বলেছেন, তিনি কোনো দলের হয়ে নির্বাচন করলে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন। এদিকে কেউ কেউ আসিফকে এক নাম্বার টাউট বলেও কটাক্ষ করেছেন। ফেসবুকে একজন লিখেছেন, বাংলাদেশের মানুষের জন্য তিনি 15 মাসে এমন কি করেছেন? নির্বাচিত হলেও আসিফ কিছুই করতে পারবে না, শুধু আবার তিনি নিজের ব্যক্তিগত ব্যাংক ব্যালেন্সই বাড়াবেন। ওই ব্যক্তি আরও লেখেন, কেউ আমাকে পছন্দ করুক বা না করুক, কিন্তু তিনি তরুণ উপদেষ্টা নামে কলঙ্ক। অনেক স্বপ্ন ছিল দেশটা বদলাবে, সে পরিবর্তন আনবে, কিন্তু সে ব্যর্থ হয়েছে। উল্লেখ্য, উপদেষ্টা হবার পর থেকেই একের পর এক বিতর্কিত হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিশেষ করে তার বাবা আসিফের ক্ষমতা ব্যবহার করে হয়ে পড়েন বেপরোয়া। তার বাবা বেপরোয়া বিল্লাল হোসেনকে নিয়ে ক্রাইম অ্যান্ড করাপশন নামে ৩০ মিনিট ৪২ সেকেন্ডের একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করেছিল। মুরাদনগরের ট্রিপল মার্ডার শিক্ষক শিখার তার বাবার বিভিন্ন অপকর্ম নিয়ে বাংলা ভিশন নামে একটি ইউটিউব চ্যানেল ৩০ মিনিট ৪২ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করে। সেখানে মুরাদনগরের ট্রিপল মার্ডার শিক্ষক শিখা রানীকে বিবস্ত্র করে লাঞ্ছিত, ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আলীকে জেল ও রিমান্ডে নিয়ে ৩০ লাখ টাকা চাঁদা আদায় ও সনাতন ধর্মের দুলালচন্দ্র মালাকার এর জায়গা সম্পত্তি জোরপূর্বক দখল করে উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার বাবা বিল্লাল হোসেন। ২০২৫ সালের ৩রা জুলাই শেষ করা হয়। মা রুবি আক্তার, ছেলে রাসেল ও মেয়ে জোনাকি আক্তারকে পাথর দিয়ে থেতলে মেরে দেয়া হয়। এমনকি নিহত রাসেলের ১৫ মাস বয়সী সন্তানকেও নির্মমভাবে গুরুতর আহত করা হয়। ওই পরিবারের আরেক মেয়ে এখনও উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার বাবা বেপরোয়া বিল্লাল হোসেনের ভয়ে এখনও এলাকা ছাড়া। ভাবতে পারেন কোন দেশে আছেন আপনারা। ২০১৪ সালের ৩০শে আগস্ট আকবপুরি স্কুলের টাকা আত্মসাৎ করার জন্য উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল হোসেনকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল। এরপর ক্ষমা চেয়ে আসিফের বাবা আবার স্কুলে ফিরে এলেও ২০১৬ থেকে ২০১৮ সাল পর্যন্ত স্কুলের আয় ও ব্যয়ের হিসাব দিতে বলা হলে তিনি সেগুলো আর দিতে পারেননি। সেখানেও সহকারী শিক্ষকদের সই জাল করে ৫,২৫,০০০ টাকা আত্মসাৎ করেন আসিফের বাবা বিল্লাল হোসেন। এ বিষয়ে প্রশ্ন করলে আকবপুর স্কুলের সাবেক সভাপতি মোহাম্মদ আলীকে জেল ও রিমান্ডে নিয়ে অত্যাচার চালায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পরিবার। এলাকা ছাড়া করার পাশাপাশি মোহাম্মদ আলী থেকে ৩০ লাখ টাকা চাঁদাবাজি করে উপদেষ্টা আসিফ ও তার বাবা বিল্লাল হোসেন। এই অন্যায় ও অবিচারের জবাব কে দেবে? কেউ কেউ তো বলছেন দেশের সুশীল সমাজ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মবের ভয়ে মুখ খুলছেন না। ক্রাইম অ্যান্ড করাপশনের উপস্থাপক সাজ্জাদ হোসেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কুকর্মের ইতিহাস নিজের জীবনের ঝুঁকি নিয়ে জাতির সামনে উপস্থাপন করলেও এই ক্ষমতাধর মাফিয়া আসিফ যেন রাষ্ট্রের সকল বিচারের ঊর্ধ্বে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিজ জন্মস্থান মুরাদনগরে। আসিফ ও তার বাপের বিরুদ্ধে এলাকাবাসীর মিছিলের স্লোগান ছিল, বাপে পুতে মিল্লা, মুরাদনগর খাইল গিল্লা। এত কিছুর পরও বিএনপি কিভাবে তাকে গ্রহণ করে? উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন। অভ্যুত্থানের সর্বশেষ কর্মসূচি 6 আগস্টের পরিবর্তে 5 আগস্টে আনার বিষয়টি তিনি সর্বপ্রথম ফেসবুকে পোস্ট করেছিলেন। সব মিলিয়ে জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা হিসেবে ব্যাপক আলোচিত হন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর উপদেষ্টা পরিষদে স্থান পান কুমিল্লার ছেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ 2017-18 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। সেখান থেকে তিনি স্নাতক শেষ করেছিলেন। কোটা না মেধা, এটাই ছিল এই আন্দোলনের মূল স্লোগান। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কোন কোটায় উপদেষ্টা হয়েছেন আর তিনি কোন কোটার ভিত্তিতে বিএনপি থেকে মনোনয়ন নিয়ে এমপি হওয়ার স্বপ্ন দেখছেন, এটা কিন্তু সমগ্র জাতির প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics.